বাড়ির থেকে যে সবজিগুলো এনেছিলাম সেগুলো দিয়ে আজ মরিচের তরকারি তৈরি করব। তার জন্য প্রয়োজন প্রধান উপাদান হিসেবে মরিচ, বেগুন এবং মিষ্টি আলু আর মিষ্টি আলুর শাক। বেগুন আর মিষ্টি আলু তো কেটে ফেলেছি, আর মরিচকেও সিদ্ধ করতে দিয়ে দিলাম। মরিচগুলো সিদ্ধ হয়ে গেছে। ফুফুর সাথে জমিতে গিয়ে আলুর শাক তুলেছিলাম, সেগুলোকে আবার আমার দাদুমণি কেটে বেছে দিয়েছেন। এই মিষ্টি আলুর শাকগুলোকে পানিতে ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে নিলাম। একটি পাত্রে রেখে পানিটা ছাড়িয়ে নিব। মরিচের তরকারির জন্য মরিচগুলোকে বেটে নিতে হবে, তাও আবার রসুনের সাথে। একটি পাটা নিয়ে আমি মরিচগুলোকে বাটা শুরু করেছি। রসুনের সাথে মরিচগুলোকে ভালো করে বেটে নিব। কেউ চাইলে খুব বেশি ঝালও খেতে পারে, আবার কেউ চাইলে কম ঝালও খেতে পারে। যারা একটু বেশি পরিমাণে ঝাল খাবে তারা মিষ্টি আলুর পরিমাণ একটু কম দিবে, আর যারা কম ঝাল খাবে তারা মিষ্টি আলুর পরিমাণ একটু বেশি পরিমাণে দিলেই হবে। সিদ্ধ করে নেওয়া মরিচ ও রসুনের বাটা হয়ে গেছে। গরম পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া শুটকিগুলোকে ফ্রাই প্যানে পানির মধ্যে দিয়ে দিলাম। শুটকির মধ্যে দিয়েছি লবণ এবং হলুদ। আর এই যে কাঁচামরিচ আর রসুনের ভর্তাটা দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। খুবই লোভনীয় ভর্তা, আর গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। সামান্য মরিচ দিয়ে নেড়ে চেড়ে এখন বেগুন এবং মিষ্টি আলুগুলো দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিব সামান্য পরিমাণে, কারণ মরিচ বাটা তো আছেই, এমনিতেই অনেক ঝাল হবে। বেগুন, মিষ্টি আলু, এর সাথে শুটকি, সাথে আছে মরিচ আর রসুনের বাটা। ভাবতেই কিন্তু দারুণ লাগছে। এই মরিচের তরকারিটা আমার দাদু রান্না করতেন সবসময়, আর খেতে কিন্তু খুব মজা হতো, একদম ঝাল ঝাল। বেগুন আর মিষ্টি আলু সিদ্ধ হয়ে গেছে, আর এখন আলুর শাকগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু মিষ্টি আলুর শাক, এগুলো আমি কেটেছিলাম জমি থেকে আমার ফুফির সাথে। সবগুলো শাক দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে মরিচের বাটাটা দিয়ে দিলাম। রসুন আর মরিচ বাটা দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। মরিচ, বেগুন, আবার আছে মিষ্টি আলু, সাথে আছে মিষ্টি আলুর শাক, আর আছে শুটকি। এই কম্বিনেশনটা কিন্তু খুবই মজার হয়। ঝাল ঝাল এই তরকারিটা খেতে কিন্তু দারুণ মজা। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু কম পরিমাণেই পানি দিব। রসুন আর পেঁয়াজ তেলে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব রসুন পেঁয়াজের সাথে।
পেঁয়াজ আর রসুনের এই বাগাটা দিলে কিন্তু তরকারিতে খুব ভালো একটা স্মেল আসে, আর এই স্মেলটা কিন্তু খুব ভালো লাগে।
দেখতেই পাচ্ছ ঝোলের পরিমাণ কিন্তু কম দিয়েছি, ঝোল কিন্তু খুব বেশি হবে না। পানিটা শুকিয়ে নেব এখন ভালো করে। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে কিন্তু তরকারিটাকে আরও বেশি করে সিদ্ধ করে নিব। পাতা আছে, মিষ্টি আলু আছে, সব কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তবে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে পানিটা আরও একটু কমিয়ে নিলাম।
দেখতেই পাচ্ছ কত লোভনীয় হয়েছে। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে এটাকে আরও সিদ্ধ করে নেব আর পানিটাকে আরও শুকিয়ে নেব। মাশাআল্লাহ, কত মজার হয়েছে আর খুবই সুন্দর হয়েছে এই মরিচের তরকারিটা। মিষ্টি আলু শাক, মিষ্টি আলু, বেগুন সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে গেছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।